Hello viewers, welcome to my channel. তো বন্ধুরা, বরাবর মতো আরেকটি ভিডিও হাজির হলাম। তো ভিউয়ার্স, সবারই তো শখ থাকে আইফোন কেনার জন্য, কিন্তু আইফোনের যে দাম সেই টাকা দিয়ে আপনারা চাইলে অ্যান্ড্রয়েড মোবাইল তিন থেকে চারটে কেনা যায়।
কিন্তু আইফোন চালানোর তো সবারই শখ থাকে। সেই ক্ষেত্রে দেখা যায় অনেকেই দেখবেন যখন নতুন আইফোন কিনতে না পারে তখন তারা কি করে পুরাতন আইফোন কিনে ফেলে, কিন্তু তার মানে সেকেন্ড হ্যান্ড আইফোন কিনে ফেলে। আপনি কিনেন সমস্যা নেই, আপনার টাকা দিয়ে আপনার আইফোন কিনবেন, কিন্তু কেনার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখতে হবে। যদি না দেখেন হয়তো আপনার ক্ষতিও হতে পারে। তাই আইফোন কেনার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটি ফার্স্ট লাস্ট না টেনে দেখবেন, যদি না দেখেন হয়তো
সেই ক্ষেত্রে দেখা যায় কিছুদিন পর আইফোনটা খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আইফোন কেনার আগে কয়েকটা সেটিংস আছে, এই সেটিংসগুলো আপনারা অবশ্যই দেখতে নেবেন। যদি দেখে কেনেন তাহলে আপনার হয়তো ভালোই হবে। তো বন্ধুরা, এই সেটিংসগুলো কি কি চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার চ্যানেলে প্রতিরোজ আপডেট হচ্ছে, আপনার কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আইফোন কেনার আগে সর্বপ্রথম যে সেটিংস সেটি দেখতে হলে সর্বপ্রথম আপনার আইফোনটার স্ক্রিনের বা নিচে টান দিবেন। টান দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, এটাতে আপনারা এবার চাপ দিয়ে ধরবেন।
এখানে আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তিনটা অপশন দেখাচ্ছে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন একটা অপশন দেখাচ্ছে টার্ন অন অন। এটি যদি আপনার আইফোনে থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটি যদি না থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন এই আইফোনের ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। কারণ অন্য কোনো ডিসপ্লে যদি এই আইফোনে সেট করা হয় তাহলে এই অপশনটা শো করবে না। এটি দেখে আপনারা অবশ্যই আপনার আইফোনটা কিনবেন।
দুই নম্বর যে সেটিং সেটি দেখতে হলে সর্বপ্রথম আপনার আইফোনের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখছেন ফেস আইডি, এটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে আইফোনটা ওপেন করবেন। ওপেন করার পর ফেস আইডি এখান থেকে দেখতে পাচ্ছেন শো করছে, এটিতে আপনারা ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর এটা যদি আপনার কাজ করে তাহলে তো কোনো সমস্যা নেই, যদি আপনার ফেস আইডি নেয় তাহলে তো কোনো সমস্যা নেই, যদি না নেয় তাহলে আপনার আইফোনটা কিনবেন না। এটি কেনার আগে আপনারা অবশ্যই একটু মন দিয়ে দেখে নেবেন এটি কাজ করে কি না। এই দুটি সেটিংস আপনারা অবশ্যই দেখে নেবেন, যদি না দেখেন তাহলে আপনার হয়তো ক্ষতি হতে পারে। এবং তিন নম্বর যে সেটিং সেটি খুবই ইম্পর্টেন্ট, সেটি আপনারা খুবই মন দিয়ে দেখবেন। সেটি হলো আপনারা ব্যাটারি চেক করে নেবেন, ব্যাটারি হেলথটা কেমন সেটি আপনারা চেক করে নেবেন। সেটি দেখতে হলে সর্বদা আপনারা সেটিংসে ক্লিক করবেন, তারপর আপনারা একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এটাতে আপনারা ক্লিক করবেন। এটা এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথ, এটিতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ক্যাপাসিটি, আপনার আইফোনের যদি নাইনটি নাইন পার্সেন্ট থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। ব্যাটারি হেলথের যদি নাইনটি নাইন পার্সেন্ট থাকে, যদি নাইনটি নাইন পার্সেন্ট এবার নিচে থাকে, এইটটি সিক্স থাকে বা এইটটি থাকে, তাহলে এই আইফোনটা আপনারা কিনবেন না। যদি আপনারা কিনেন তাহলে আপনার আইফোনের ব্যাটারিটা অতি তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। যদি নাইনটি নাইন পার্সেন্ট থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আপনারা আইফোনটা কিনবেন। যদি না থাকে, নাইনটি নাইন পার্সেন্ট নিচে থাকে, তাহলে আপনারা এই আইফোনটা কিনবেন না, কারণ এটা যদি আপনারা কিনেন তাহলে ব্যাটারিটি অতি তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারবে। অবশ্যই আপনারা এই তিনটে সেটিংস খুবই মন দিয়ে আপনারা দেখবেন, তারপর আপনারা আইফোনটা কিনবেন। এই তিনটা সেটিংসের মাধ্যমে আপনারা আইফোনের অনেক কিছু দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমি arif বিদায় নিচ্ছি, দেখা অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।